নমস্কার বন্ধুরা, End sumana চ্যানেলে সবাইকে স্বাগত জানাচ্ছি। সবাই কেমন আছেন? আজকে আপনাদের কাছে খুব ভালো একটা video নিয়ে আসলাম, বলতে পারেন খুব হেল্পকারী video. তো এগুলো কি দেখে আপনারা কি কিছু চিনতে পারছেন? আমি এই যে পাতাটা দেখাচ্ছি, আমি এখন নামটা বলবো না, যখন ইউজ করব তখনই নামটা বলবো, বাট এখন এর উপকারিতাটা বলছি। এই যে পাতাটা দেখছেন, এটা সবাই কম বেশি চেনেন, যাদের গ্রামে বাড়ি তারা অবশ্যই চিনবেন, আর যাদের শহরে বাড়ি সেটা বলতে পারছি না, বাট কম বেশি সবাই চিনবেন, চেনার কথাই, কারণ এটা আমাদের কাছে খুব একটা পরিচিত গাছের পাতা। তো এটা যেখানে সেখানে হয়ে থাকে, বিশেষ করে এই বর্ষাকালে যেখানে একটু ভিজে মাটি হয় সেখানেই এই গাছটাকে দেখা যায়। তো এই গাছটার উপকারিতা হচ্ছে বেশিরভাগটা চুলের জন্য। তো এই সময় এই বর্ষাকালে হেয়ার ফলটা বেশিরভাগ সবারই ক্ষেত্রে হয়, সেটা সবাই জানি আমরা। তো এই হেয়ার ফল থেকে কিভাবে আমরা মুক্তি পেতে পারি সেটার উপায় হলো এই গাছের পাতা। আর যাদের চুলের কালার একটু ব্ল্যাক থেকে ব্রাউন হয়ে গিয়েছে, বা যাদের বয়স হয়ে গিয়েছে চুলটা সাদা হয়ে গিয়েছে, সেই বিভিন্ন কালার হয়ে গিয়েছে, সেগুলোর থেকে ফেরত আনে এই গাছের পাতা। এই গাছের পাতা চুলকে সতেজ করে, যেমন পাতাটা সতেজ আছে ঠিক তেমনই চুলকে সতেজ করে, গ্রোথ হয় এবং সিল্কি ভাব আসে, চুলের কালার চেঞ্জ হয়ে যায়, পুরো একদম ন্যাচারাল ব্ল্যাক কালার চলে আসে এই পাতার কারণে। তো এই পাতাকে দেখুন আজকে কীভাবে ইউজ করছি। পাতাটা প্রথমে থেঁতে নিচ্ছি একটা জায়গার মধ্যে। আপনারা দেখতে পাচ্ছেন আমি যে বলছিলাম যে চুলের কালার ফিরিয়ে আনে, আপনারা দেখে অবশ্যই বুঝতে পারছেন যে সত্যিই চুলের কালার ফিরিয়ে আনে, কারণ এর কালারটা দেখছেন সম্পূর্ণ ব্ল্যাক কালার। দেখুন আমি যে রসটা এর মধ্যে থেকে নিচ্ছি সেটা সম্পূর্ণ ব্ল্যাক, এর মধ্যে কোনো কিছু ইউজ করিনি, এক্সট্রা কিছুই নয়, জাস্ট পাতাটাই। এর মধ্যে আমি এমনকি জলও ইউজ করিনি। অনেকে হয়তো জলটা ইউজ করে, বাট আমি এটা সম্পূর্ণ পিওরটা নিতে চেয়েছিলাম, যেহেতু প্রচণ্ড প্রবলেম হচ্ছে আমার, হেয়ার ফল অতিরিক্ত হচ্ছে। আমি আপনাদের সাথে একটা লাইভে একটা ফ্রেন্ডকে কোশ্চেনও করেছিলাম যে কিভাবে হেয়ার ফল কমানো যায়, বাট কোনো সমাধান আমি পাইনি। সেই কারণে আমি প্রচণ্ড টেনশানে ছিলাম। তো আপনারা সবাই জানেন যে আমি বাড়িতে গিয়েছিলাম, বাপের বাড়ি কয়েকদিন আগে আমার বোনকে নিয়ে। তো তখন আমি আমার মায়ের কাছে প্রবলেমটা বললাম যে এরকমই আমার প্রচণ্ড হেয়ার ফল হচ্ছে, আমি কি করতে পারি মা? মা তখন বলল যে এখন তো বর্ষাকাল, আর এই গাছটা আমাদের ওখানে চারিদিকে পুরো একদম ভর্তি হয়ে আছে। তো বললো এইটা তুই এইভাবে ইউজ কর। এইটা জানেন তো আমরা ছোটোবেলায় আমার মায়েরা ইউজ করে দিতেন মাথার মধ্যে। সেই যখন ছোটোবেলায় সবাই ন্যাড়া হতাম, আমি আমার ভাই, মানে ন্যাড়াই বলে ওটা অ্যাকচুয়ালি, তো সেই হতাম তখন মাথার মধ্যে এই রসটা দিয়ে দিত, দিলে চুলের কালার পুরো একদম, মানে যখন বড় হয় চুল তখন একদম ব্ল্যাক কালারটাই হয় এবং চুলের গ্রোথও হয়। তো সেটাই ছিল। আস্তে আস্তে সময়ের সাথে প্রচণ্ড পরিমাণে হেয়ার ফল হচ্ছে, তো সেই জন্য এইটা ইউজ করতে বললো। আর বললো কোনো কিছু এর মধ্যে অ্যাড করতে হবে না, তাই আমি আর কোনো কিছু এর মধ্যে অ্যাড করিনি। তো এবার দেখুন আপনারা নিজেরাই দেখতে পাচ্ছেন যে পুরো একদম ব্ল্যাক কালার। আর আমি ওই যে পাশে জলটা দেখতে পাচ্ছেন একটা বাটিতে, ওতে আমি জাস্ট হাতটা একটু ধুয়েছিলাম, ওই জন্য জলটার কালার দেখুন সবুজ কিন্তু পুরোপুরি নয়, কালচে কালচে ভাব আছে জলটার মধ্যে। আর এই রসটার যে শুধুমাত্র চুলের কালার ফিরিয়ে আনে বা গ্রোথ বা সিল্ক এরকম ভাব তাও শুধু নয়, এর আরও অনেক উপকারিতা আছে, সেটা আমি অন্য কোনো ভিডিও share করবো। বাট তাও কিছু বলছি। অনেকের ধরুন রোদে বার হলে প্রচণ্ড মাথা যন্ত্রণা করে বা মাথা ভারী হয়ে যায়, এই রসটা ইউজ করলে সেটা কমে যাবে। তবে এই কি যে একদিন ইউজ করলেন তাহলেই হলো তা নয়, আপনাকে মিনিমাম মাসে দুবার এটা ইউজ করতেই হবে, তাহলে এই প্রবলেম থেকে অবশ্যই মুক্তি পাবেন। আর আরও একটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয় হলো যেটা, আমাদের বেশিরভাগ মানুষেরই চুলটা একটা কারণেই বেশিরভাগটা ঝরে যায়, সেটা হচ্ছে অতিরিক্ত স্ট্রেস বা টেনশান। সেই কারণে আমাদের চুলটা প্রচণ্ড পরিমাণে ঝরে। তো এই রসটা ইউজ করলে সেইটাও অনেকটা কমিয়ে দেয়, ওই যে স্ট্রেস বা টেনশান ভাবটা ওটা অনেকটা কমিয়ে দেয়, মাথা প্রচণ্ড ঠান্ডা রাখে, যার কারণে হেয়ার ফলটাও অনেকটাই কমে যায় আগের তুলনায়। আর তাছাড়া এটা কন্টিনিউ যদি ইউজ করা যায়, কোনো কিছু না মিক্সড করে শুধুমাত্র এই পাতাটার রস, তাহলে অবশ্যই উপকার পাবেন 100%। আগে যতটা হেয়ার ফল হতো তার থেকে অনেকটাই কমে যাবে। আর দিনের পর দিন এটা যদি ইউজ করতে থাকেন তাহলে সম্পূর্ণই হেয়ার ফল থেকে মুক্তি পেয়ে যাবেন। এবং এমনকি চুলের যদি অন্যান্য কালার চলে আসে, ব্ল্যাক কালার না থাকে, সেটাও আপনারা পেয়ে যাবেন। এটাই আপনাদের কাছে আজকে share করার ছিল। তো আপনারা সেটা দেখতেই পাচ্ছেন আমার রসটা অনেকটাই নেওয়া হয়ে গিয়েছে। তো এইবার আপনাদের বলি, ওই যে পাতাটা দেখাচ্ছিলাম ওইটার নাম কি? ওইটা আমাদের এখানে খুদে কেশরের পাতা বলে, আবার অনেকে ভৃঙ্গরাজও বলে। তো এটা সবাই ভৃঙ্গরাজ পাতা নামেই চেনেন, এটাই আমি জানি। তো আপনাদের এতক্ষণ পরেই নামটা বললাম, এতক্ষণ শুধু জানালাম যে ওর উপকারটা কী, আপনারা অবশ্যই চিনতে পেরেছেন, তারপরেও আমি জানালাম। তো বাস দেখতেই থাকুন আমি কিভাবে এটা ইউজ করছি সেইটা। ওকে, লেটস. আপনারা দেখতেই পাচ্ছেন আমার পুরো পাতার রসটা নেওয়া হয়ে গিয়েছে। আর এর কালারটা দেখছেন পুরো একদম ডিপ ব্ল্যাক এসে গেছে, দেখুন পুরো একদম কালো কালার।
দেখে মনে হচ্ছে যেন এর মধ্যে কালার ইউজ করা হয়েছে, বাট কোনো কালার নয়, ন্যাচারাল এটা পাতাটারই রস। এবার দেখুন আমি এটা ইউজ করব, তো তার জন্য প্রথমে মাথাটা সম্পূর্ণ চুলটা ছাড়িয়ে নিচ্ছি, যে জট হয়ে থাকে, যেহেতু আমি স্নান করেছিলাম তাই জন্য, আর ওই শুদ্ধই রসটা পাতাটা বাটছিলাম, তো সেই জন্য মাথার চুলটা আর ছাড়না হয়নি।
হ্যালো বন্ধুরা, তো আজকে আমি তোমাদের এতক্ষণ যেটা দেখাচ্ছিলাম একটা পাতা, তো সেটা কি পাতা আমি তোমাদের বলছি, বাট তার আগে বলি যে কেন এতক্ষণ দেখাচ্ছিলাম ওইটা। তো ওইটা আমাদের এখানে খুদে কেশে পাতা বলে, আবার অনেকে ওটা জানো সবাই ভৃঙ্গরাজ পাতা।
এবার সেটা ছাড়িয়ে নিচ্ছি, ওই যে জট ভাবটা সেটাই ভালোভাবে চুলটা ছেড়ে নিয়ে তারপরে পাতাটা ইউজ করতে হবে, না হলে ওই রসটা দেওয়ার পরে চুলের মধ্যে জড়িয়ে যাবে, তখন ছাড়াতে গেলে প্রচণ্ড পরিমাণে চুল ছিঁড়বে।
তো ওইটা কি কাজে লাগে সবাই আশা করি জানো কম বেশি। ওর সাথে তো অনেক রকম কিছু মিক্সড করা থাকে, কিন্তু আজকে আমি তোমাদের একদম ঘরোয়া উপায়ে একটি টিপস দিচ্ছি, যেটা এই হেয়ার ফল একদমই হবে না, অনেকটা কমিয়ে দেবে।
আর এই রসটা আরও একটা কাজ আছে, যদি কারোর মাথায় উকুনের প্রবলেম থেকে থাকে, কারণ বেশিরভাগ কম বেশি উকুনের প্রবলেম থেকেই থাকে, তো এটা লজ্জার বিষয় হলেও কিছু করার নেই, বাট অনেক সময় অনেক কিছু ইউজ করার পর যায় না, বিভিন্ন মেডিসিন থেকে শুরু করে যা যেটাই শুনুন সেটা ইউজ করার পরও যায় না।
এই বর্ষার সিজন যেহেতু বেশিরভাগ সবারই, সব ক্ষেত্রে মেয়ে এবং ছেলে সবারই উভয়েরই অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে। যেমন আমার দেখো অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, তো আমি আজ যেটা নিয়ে এসেছি সেটা হচ্ছে এই খুদে কেশে বা ভৃঙ্গরাজের রস, ঠিক আছে?
বাট এই যে ভৃঙ্গরাজ পাতা, এর একটা প্রচণ্ড পরিমাণে তেতো ভাব থাকে, তো সেই কারণে এই রসটা মাথায় দিলে যার মাথায় উকুন থাকবে উকুনটাও একদম চিরতরে শেষ হয়ে যাবে, আর কখনো এই উকুনটা হবে না।
একদম এতে অন্য কোনো কিছু মিক্সড করা নেই বা জলও আমি এতে ইউজ করিনি, শুধু এটা রসটা। এটাই আজকে তোমাদেরকে দেখাবো কিভাবে হেয়ার গ্রোথ এবং হেয়ার ফলকে থামিয়ে করে, ঠিক আছে?
বাট আবার যদিও বা হয় কোনো কারণে বাই চান্স, তখন এই পাতার রসটা ইউজ করলে আর থাকবে না।
তার জন্য প্রথমে মাথাটা ভালোভাবে, চুলগুলো ভালোভাবে জড়িয়ে থাকবে, সেটা ভালোভাবে ছড়িয়ে নিতে হচ্ছে।
তাহলে আপনারা বুঝতেই পারছেন যে একটার থেকে কত কিছু উপকার পাওয়া যায়, বাট এর আরও অনেক কিছু উপকারিতা আছে, সেই সম্বন্ধে আবার আমি অন্য কোনো ভিডিওয়ে আপনাদের সম্পূর্ণ ডিসক্রিপশান দিয়ে দেব।
আমি সেটাই করছি। আমার তো অতিরিক্ত হেয়ার ফল হচ্ছে, কি বলবো, আমি তোমাদের লাইভে বলছিলাম যার জন্য একজনের কাছে টিপস চাইছিলাম, বাট নেই কারো কাছে। সবাই বলছে বর্ষার সিজন যেহেতু হবে, কিন্তু আমি আমার মায়ের বাড়িতে গিয়েছিলাম, তোমরা সবাই জানো, কিংবা বোনকে দিতে।
তো এখন আপনারা দেখতে থাকুন আমি কিভাবে এটা ইউজ করব।
আর এই যে রসটা আমি নিয়ে এসেছি, এটা ছেলেমেয়ে উভয়ই ইউজ করতে পারবেন। আর দেখুন আমার কি প্রচণ্ড হারে হেয়ার ফল হচ্ছে। আজকে যেটা নিয়ে এসেছি এটা হচ্ছে ভৃঙ্গরাজ পাতার রস। তো এটা সবাই ইউজ করলে অবশ্যই এর উপকার পাবেন। এর উপকার হলো hair growth, hair colour and hair fall থেকে সম্পূর্ণভাবে।
পাবেন।
এবং দেখুন এখন কীভাবে এটা ইউজ করছি আমি, আস্তে আস্তে রসটা নিয়ে সম্পূর্ণ চুলের গোড়াতে, একদম চুলের গোড়াতেই ইউজ করছি। এটা চুলের গোড়াতেই ইউজ করতে হবে, একদম চুলের ওপরে দিলে হবে না, কারণ চুলের গোড়া থেকে কাজটা শুরু হবে, হেয়ার গ্রোথ হবে এবং স্ট্রং হবে। আর এটা যদি আরও একজন কেউ হেল্প করতো তাহলে খুব ভালোভাবে এটা মাথার মধ্যে ইউজ করা যেত, বাট কেউ ছিল না, ওই জন্য আমি একাই দিচ্ছিলাম।
আপনারা অবশ্যই
ট্রাই করবেন কোনো একজনের হেল্প নেওয়ার, তাহলে এর উপকারটা আরও খুব ভালোভাবেই পাবেন, কারণ এটা যতটা চুলের গোড়াতে দেওয়া যাবে ততটাই এর উপকার বেশি পাওয়া যাবে। সেই জন্যই আপনাদেরকে এটা বললাম।
আপনারা এখন অবশ্যই
দেখতে পাচ্ছেন রসটা সম্পূর্ণ আমার মাথায় ইউজ করা হয়ে গিয়েছে। এখন খুব ভালোভাবে আস্তে আস্তে মাথাটা ম্যাসাজ করতে হবে, যত ভালো ম্যাসাজ হবে তত এর উপকারটা আরও বেশি পাওয়া যাবে। তাই একদম হালকাভাবে আর একটু ছিল সেটাই দিয়ে দিচ্ছি, সেটাও দেখছেন, কারণ পুরোটাই দিয়ে দিচ্ছি, বেকারে নষ্ট করে আর কি হবে। তাই পুরো মাথা ভিজে গিয়েছিল চুলটা গোড়ার সমেত, তারপরেও দিলাম। আচ্ছা, আপনাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে প্লিজ like comment share করবেন, আর নতুন বন্ধু হলে চ্যানেলটা subscribe করে পাশে থাকবেন।
কারণ আপনাদের একটা like, একটা share, comment আমাদের মতো ক্রিয়েটারদের অনেকটাই উৎসাহিত করে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে ভিডিওতে। নমস্কার।